বন্ধুরা তোমরা সাইডে দেখো ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করেছি। তোমাদের ভিডিওতে তিনটে চারটে ভিউস আসার পর ভিডিওটা থেমে যাচ্ছে, কান্নাকাটি বন্ধ করো। yt studio ভরাবে তোমাদের ভিডিওর ভিউজ সাবস্ক্রাইবার, বুঝতে পারলে তো? ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন একটা সেটিং আছে যে সেটিং এর মধ্যে ইউটিউব তিনটে টিপস দিচ্ছে। যারা শর্ট ভিডিও আপলোড করো শর্ট টিপস দিচ্ছে, যারা লং ভিডিও আপলোড করো লং টিপস, আর যারা লাইভ করো বেশিরভাগ তাদের কিন্তু লাইভের জন্য কিন্তু কিছু টিপস দিয়েছে। এই সেটিংটা, এই ফিচার্সটা কেউ জানে না, আজকে তোমাদের আমি দেখাবো, ভিডিওটা স্কিপ করো না। যদি তোমরা নতুন হয়ে থাকো, আমরা কি করি ওয়াইটি স্টুডিওটা বারবার এভাবে ভিডিও আপলোড করা বারবার চেক করি কটা ভিউজ এলো না এলো, তারপর ডিমোটিভেট হয়ে যায়। তারপর এখান থেকে yt studio থেকে টাইটেল ট্যাগ দিই, ডেসক্রিপশন দিই, আর বারবার চেক করি কটা করে ভিউজ এলো। ওয়াইটি স্টুডিওটা শুধুমাত্র এই জন্য ব্যবহার করা নয় বন্ধুরা। এখানে দেখো অ্যানালিটিক্স অপশনে চলে এলে এখানে প্রচুর অ্যানালিটিক্স আছে। আমি একটা ভিডিও এনেছিলাম ওয়াইটি স্টুডিওর, ঠিক আছে, সমস্ত সেটিং, অল সেটিং, ওই ভিডিওটা দেখে নেবে। দেখতে পাচ্ছ আমি সাইডে দেখাচ্ছি, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে ওয়াইটি স্টুডিওটা তোমরা চালাতে শিখে গেলেই প্রচুর ভিডিওর মধ্যে ভিউজ আনতে পারবে। কিন্তু যে তিনটে সেটিং, যে এমন একটা সেটিং আছে, ওই ফিচার্সটা এতদিন কেউ বলেনি, আজকে তোমাদের ভিডিওতে বলবো। ওই সেটিং এর মধ্যে ইউটিউব তিনটে টিপস দিচ্ছে, চলো আমি তোমাদের দেখাচ্ছি। তো সবার প্রথমেই তোমরা প্রথম থেকে দেখাচ্ছি, ঠিক আছে। ওয়াইটি স্টুডিওটা তোমরা এইভাবে ওপেন করবে, তারপরেই তোমরা কি করবে, এখানে দেখতে পাচ্ছ অ্যানালিটিক্স বলে একটা অপশন আছে, এই অপশনে চলে আসবে। ওকে, এই অপশনটা সবারই থাকবে। তারপরেই তোমরা এইদিকে উপরে আর একটা কিন্তু এখানে সেটিং দেখতে পাবে, দেখতে পাচ্ছ ইমপ্রেশন বলে কিন্তু একটা অপশন পেয়ে যাবে, এই অপশনে চলে আসবে। এই অপশনে আসার পরেই সেই সেটিংটা আছে কোথায়, দেখো দেখতে পাচ্ছ জিজ্ঞাসা চিহ্ন যেটা আছে গোলপাড়া দেখতে পাচ্ছ, এখানে গোলপাড়া দেখো জিজ্ঞাসা চিহ্নের মতো আছে না, এক্সপ্লোর টপিকস বলে, এখানে তোমরা দেখতে পাবে যে গোলপাড়া একটা জিজ্ঞাসা চিহ্ন, এই অপশনে প্রেস করে দেবে। এই অপশনে প্রেস করার পরেই কিন্তু এখানে তিনটে টিপস দিয়ে দিচ্ছে। এখানে তোমরা এই অপশনটা প্রেস করবে, ভালো করে লক্ষ্য করো, একদম স্কিপ করবে না, ঠিক আছে। ক্রিয়েটার টিপস, এই ক্রিয়েটার টিপস অপশনে প্রেস করলেই কিন্তু এখানে দেখে নাও তোমরা ভালো করে, ঠিক আছে। এখানে নেটের স্পিডটা খুবই কম, সেই জন্য দেখো আসতে চাইছে না, দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে দেখো চলে এসেছে। এই পেজে আসার পরই তোমরা দেখো গেট ক্রিয়েটার টিপস, এখানে দেখো এখানে দেখাচ্ছে ভিডিও টিপস, মানে লং ভিডিও আপলোড করলে এই অপশনে প্রেস করবে, লাইভ বেশি করলে লাইভ টিপস, আর শর্ট ভিডিও আপলোড করলে শর্ট টিপস। চলো আমরা বেশি লং ভিডিও আপলোড করি, ওই জন্য ভিডিও টিপস অপশনে আমরা প্রেস করবো। এখানে কিন্তু টিপস দেবে কি ধরনের ভিডিও আপলোড করতে হবে, কিরকম থাম্বনেল বানাতে হবে, কিরকম টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দিতে হবে, কিরকম এডিট করতে হবে, সমস্ত গাইডলাইন্স, কি কিভাবে টাকা ইনকাম হবে, সমস্ত কিছু দেখো এখানে কিন্তু বলছে। বেসিক ফিচার্স আছে, ঠিক আছে, এখানে প্রোডাকশন পলিসি গাইডলাইন্স, ইউটিউবের সমস্ত bullying community, understand your performance, কিভাবে কি পারফরমেন্স করবে, মেক মানি, ইউটিউব থেকে কি কিভাবে ইনকাম হয়। আমরা শুধু জানি চ্যানেলটা মনিটাইজ হবে, ভিডিওতে ভিউজ হবে, ডলার জন্য, ওইভাবে শুধু ইনকাম হয়। এখানে প্রেস করে আমি তোমাদের দেখাচ্ছি লাইভ প্রুফ। তারপরে দেখো এখানে কিভাবে স্ক্রিপ্ট লিখবে, ডেভেলপ your content strategy, কিভাবে কন্টেন্ট স্ট্র্যাটেজি সাজাবে, সব কিন্তু আছে। তো সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে বেসিক ফিচার আছে, এই অপশনে আমরা যদি প্রেস করি, এগুলো তোমরা বাংলাতেও করতে পারো। Why choose video, কিভাবে ভিডিও চুজ করবে, নিজের মন মতো ভিডিও আপলোড করলে হবে না, দেখতে হবে কিভাবে কোন ভিডিওগুলো বানাতে হবে। তারপরে দেখো সেকেন্ড নাম্বার আছে ইউটিউব ভিডিও আপলোড টিপ, কিভাবে ভিডিও আপলোড করবে সেই টিপস দিচ্ছে, ইউটিউব নিজে দিচ্ছে, yt studio নিজে দিচ্ছে। আমরা তো আমাদের মতো করে বলি, কিন্তু ইউটিউবের কথা তো বিশ্বাস করবে তোমরা। এখানে তোমরা দেখতে পাবে টিপস, ঠিক আছে, to optimize your video, thumbnail and title tips. আমি ধরে নাও থাম্বনেল আর টাইটেল টিপস, আমি জানি না কিভাবে থাম্বনেল বানাতে হয়, কিভাবে টাইটেল দিতে হয়, ঠিক আছে।
ক্লিক বেট পাবে সেটা আমি জানি না। তাহলে কি করবো, এখানে থাম্বনেল অ্যান্ড টাইটেল টিপস এর উপর ট্যাপ দেবো, তাহলে দেখবে তোমাদের একটা নতুন পেজ কিন্তু এখানে চলে আসবে। এখানে কিন্তু বলে দিচ্ছে থাম্বনেল টাইটেল টিপস, বুঝতে পারলে? এখানে কিন্তু সব তোমরা বাংলাতে করে নিয়েও পড়তে পারো, ঠিক আছে? এগুলো সব ইংলিশ ইংলিশে আছে। আমরা কি করবো দেখতে পাচ্ছি এখানে সাইডে থ্রি ডট আছে, উপরে প্রেস করে দিলাম, এখানে ট্রান্সলেট অপশানে প্রেস করলেই দেখো এটা কিন্তু বাংলা হয়ে যাবে। তোমরা দেখো তোমাদের সামনে এত বাংলা হয়ে গেল। তো কি বলছে একটু উপরে আমি পড়ে শোনাচ্ছি, তোমরা পড়বে বাংলা করে করে ধৈর্য ধরে। আমি দেখিয়ে দিলাম কোথায় কি টিপসগুলো দিচ্ছে, ঠিক আছে? দেখো থাম্বনেল এবং শিরোনাম, টাইটেল মানে শিরোনামের টিপস, কিভাবে আপনার শ্রোতা বলতে পার পারেন আপনার ভিডিও সম্পর্কে। সাধারণত দর্শকরা প্রথমে আপনার থাম্বনেল এবং শিরোনাম দেখতে পায়। ভিডিওটা আপলোড করে দিলে, আপলোড করার পরে বিভিন্ন ইউটিউবে ব্রাউজার ফিচারে কিন্তু তোমার ভিডিওটা দেখাবে। সেখানে ভিডিওটা কি দেখাবে, থাম্বনেল আর টাইটেল। ভিডিওর মধ্যে কি বলছো সেটা কিন্তু দেখাবে না। দেখো আমি বারবার বলি, এটাই কিন্তু এখানে বলছে। তারপরে বলছে এই তথ্যটি তাদের আপনার ভিডিও সম্পর্কে একটা আভাস দেয়। তোমার থাম্বনেলটা আর টাইটেলটা দেখেই কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারে যে ভিডিওর মধ্যে কি হতে পারে, ঠিক আছে? সেটাই বলছে আভাস দেয় এবং তারা এটি দেখতে চায় কিনা তা সিদ্ধান্ত নিতে সহায়তা করে ওই থাম্বনেল আর টাইটেলটা। যে তোমার ভিউয়ার্সটা, যে ভিউয়ার্সটা যার কাছে শো হবে থাম্বনেলটা, সেই ভিডিওটা দেখতে চায় কিনা সেটা কিন্তু সহায়তা করে ওই থাম্বনেল আর টাইটেল। সেজন্য তা বারবার বলি ক্লিক বেট থাম্বনেল বানাবে। তুমি ধরো পুরীতে বেড়াতে যাচ্ছ, বা সাধারণভাবে যদি লেখো যে আমি পুরীতে বেড়াতে গিয়ে এলাম আজকে, তাহলে কেউ ক্লিক করবে না। একটু ক্লিক বেট ভাবে করতে হবে যে আজকে আমি পুরীতে বেড়াতে গিয়ে আমার সাথে এটা কি হয়ে গেল, পুরীতে গিয়ে এটা কি দেখলাম। থাম্বনেলেও তাও তোমাকে কিন্তু ক্লিক বেট করতে হবে, বুঝতে পারলে তো? এখানে কি বলছে দেখো, ভালো করে লক্ষ্য করো, মজার ঘটনা, নব্বই পার্সেন্ট সেরা পারফরমেন্স ভিডিওতে কাস্টম থাম্বনেল থাকে। মানে যে ভিডিওগুলোতে প্রচুর লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, সেই ভিডিওগুলোতে নব্বই পার্সেন্ট কাজটা কিন্তু ওই থাম্বনেলটাই করে দেয়, টাইটেল আর থাম্বনেল। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছে, মানে থাম্বনেলটা কিন্তু প্রচুর ম্যাটার করে একটা ভিডিও ভাইরালের পেছনে, এটাই কিন্তু বলছে। আরো অনেক টিপস দিচ্ছে, এগুলো তোমরা পড়বে, ঠিক আছে? এগুলো পড়ে নেবে। আমি এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। তারপর দেখো এখানে ভিডিও, এটা আমি ইংলিশ করছি, দাঁড়াও। তারপরে দেখো এখানে বলছে টিপস ফর ভিডিও ডেসক্রিপশন, কিভাবে ডেসক্রিপশন লিখবে সেটাও কিন্তু দেখো এখানে কিন্তু টিপস দিয়ে দিচ্ছে। ভিডিও শিডিউল, কিভাবে ভিডিও শিডিউল করতে হয় সেটাও বলে দিচ্ছে। আবার আমরা চলো এটা প্রোডাকশন অপশনে প্রেস করি, এখানেও কিন্তু দেখো ভিডিও, ঠিক আছে, equipment tips, video editing tips, সমস্ত কিছু কিন্তু এখানে বলে দেবে তোমরা। দেখো ইউটিউব পলিসি গাইডলাইন্স, তুমি ইউটিউবে নতুন এসেছো, ইউটিউব কপিরাইট কি জানো না, গাইডলাইন্স কি জানো না, সব এখানে প্রেস করে করে সবগুলো তোমরা কিন্তু পড়ে নিতে পারো। তো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি, ব্যাক দেওয়ার পরেই ধরে নাও আমি শর্ট ভিডিও আপলোড করি, তাহলে শর্ট টিপস অপশনে প্রেস করে দেবো। সেম তোমাদের আলাদা আলাদা কিন্তু এখানেও কিন্তু সব চলে আসবে, basic production policy, understand performance, ঠিক আছে, মেক মানি। দেখো মেক মানি এই অপশনে প্রেস করলে কি কিভাবে ইনকাম হয় দেখো, কত রকম ভাবে ইউটিউব থেকে ইনকাম করা যায়। দেখো আমরা শুধু জানি যে চ্যানেলটা মনিটাইজ করে অ্যাড রেভিনিউ থেকে ইনকাম করবো, কিন্তু এখানে কিন্তু বলে দিচ্ছে দেখো প্রথমে দেখো tips how make money, YouTube থেকে কি কিভাবে টাকা ইনকাম করা যায়, tips for getting brand deal, কেউ সঙ্গে ব্র্যান্ডের সঙ্গে ডিল করে টাকা ইনকাম করা যায়, Driving brand deal, YouTube partner program, এটা তো আমরা জানি যেটা অ্যাড থেকে ইনকাম হয়। তারপরে বলছে টিপস how, ঠিক আছে, অ্যাড ওয়ার্ক, কিভাবে অ্যাড ওয়ার্ক করতে হয়। তারপরে বলছে মেম্বারশিপ থেকে, সুপার thanks থেকে, শপিং থেকে, এখন তো আবার শপিং, আমার দেখো ভিডিও ডেসক্রিপশন বক্সে তিন চারটে প্রোডাক্ট অ্যাড করে দিয়েছি, শপিং থেকেও ইনকাম করতে পারবে। তারপরে দেখো ডেভেলপ your content strategy, কিভাবে কন্টেন্ট স্ট্র্যাটেজি সাজাবে, টাইটেল, এনগেজিং your focus, ঠিক আছে, টিপস, এটাই বলছে কিভাবে মানুষরা এনগেজিং হবে তোমার ভিডিওর মধ্যে, সমস্ত কিছু এখানে কিন্তু কোলাবোরেশন টিপস, বড় বড় তোমার ক্যাটাগরি চ্যানেলের সঙ্গে কোলাব করতে হবে, তাহলে ওই অডিয়েন্সগুলো তোমার চ্যানেলে চলে আসবে। এখানে বলছে tips for creative inclusive content, ভালো ইনক্লুভ ভ্যালুয়েবল কন্টেন্ট বানাতে হবে যেন দর্শকরা দেখে। তোমরা অনেকজন কি করে রেগুলার ভিডিও দাও, তোমরা বলে দাদা আমি তো রেগুলার ভিডিও দিচ্ছি কিন্তু ভিডিওর মধ্যে কোনো ইমপ্রুভ নেই, আজকে যে ভিডিও বানাচ্ছ কালকে ভিডিওটা আরো ভালো করে এডিটিং করার চেষ্টা করতে হবে, নাহলে তো যে কজন তোমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করেছে, রেগুলার ভিডিও দিচ্ছ, ভিডিও ভালো না হলে আবার তো তারা আনসাবস্ক্রাইব করে দেবে, ভিডিও দেখবে না। সাবস্ক্রাইব হয়তো তোমাকে করে রেখেছে কিন্তু ভিডিও এলো তো উপর দিয়ে স্ক্রল করে দিল, তখন তার কাছে আর ইমপ্রেশন পাঠাবে না। ইউটিউব ভাবে যে সাবস্ক্রাইবাররাই ভিডিও দেখছে না, আদার্স অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা ইমপ্রেশন পাঠাবে না, যার ফলে কিন্তু ভিউজ আসবে না। আমরা বলি না দাদা আমার চ্যানেলে ভিউজ ডাউন, কি কারণে? ওই কারণে। নিশ্চয় দেখো তোমার ভিডিওগুলো অডিয়েন্সরা পছন্দ করছে না, যে কজন সাবস্ক্রাইবার আছে তারাই তোমার ভিডিও দেখছে না, তাহলে আদার্স অডিয়েন্সের কাছে কি করে ইমপ্রেশন পাঠাবে, সেই কারণে তোমার ভিউজ ডাউন। এগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে, বুঝতে পারলে তো? তো সবই তোমরা বুঝতে পারলে। এটাই। আরো বিভিন্ন কারণে ভিউজ ডাউন হয়, ধরো সামনে এক্সাম আসছে, ঠিক আছে, এটাই, আর কিছু নয়। আবার ইনকামও প্রচুর কমে গেছে, বছরের শেষের দিকে ইনকাম একটু, এই নভেম্বর ডিসেম্বর একটু ইনকাম কমিয়ে যায়, আবার সেই ফেব্রুয়ারি থেকে ইনকাম বাড়া শুরু হয় শুরু হয় এটাই, আর কিছু বলার নাই। তাই বন্ধুরা এখান থেকে তোমরা টিপসগুলো ফলো করো, ঠিক আছে। এই টিপসগুলো কোনোদিন তোমরা জানতে যে এখানে এই এরকম টিপস লুকিয়ে আছে, ঠিক আছে। এখানে এই যে শর্ট ভিডিও লং ভিডিও যে টিপসগুলো দিচ্ছে তোমরা জানতে জানতে না, কিচ্ছু নাই তো বলে দিলাম। এখানে তোমরা ওয়াইটি স্টুডিওতে চলে আসবে অ্যানালিটিক্স অপশানে, তারপরে তোমরা দেখো এইখানে ইমপ্রেশন অপশানে চলে আসার পরেই এখানে তোমরা দেখতে পাচ্ছ জিজ্ঞাসা চিহ্ন গোলপার আছে না, এই অপশানে প্রেস করলে দেখবে তোমাদের ডাইরেক্ট এখানে এই পেজে নিয়ে চলে আসবে। দেখো তারপর তোমরা এখানে ক্রিয়েটার টিপস অপশানে প্রেস করে দেবে, তাহলে দেখবে তোমরা ওই পেজে এই টিপসগুলো তোমরা বাংলা করে করে বাংলাতে ট্রান্সলেট করো আর পড়ো আর আস্তে আস্তে শেখো, তাড়াহুড়ো করো না। এটাই, আর কিছু বলার নাই। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সপ্তাহে দুদিন করে লাইভ আসি, নটা সাড়ে আটটাতেও চলে আসি, আবার নটা সাড়ে নটার দিকে মঙ্গলবার আর শুক্রবার, ঠিক আছে, লাইভ আসি রাত রাত নটা সাড়ে নটায়। ওখানে চ্যানেলগুলো চেক করি, ঠিক আছে, তোমার চ্যানেল মনিটাইজ হবে কি না সমস্ত কিছু। আর যারা আমার বাড়ি আসতে চাও প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আমার বাড়ির ঠিকানা বলে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নাও। ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করো, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপেও আবার চ্যানেল চেক করছি, বলতে পারো দাদা আমি লাইভে চ্যানেল চেক করতে পারছি না, কোডে উইনার হতে পারছি না, সুপার চ্যাট করতে পারছি না, তাহলে আমার হোয়াটসঅ্যাপে চ্যানেলটা চেক করে দাও। তখন চল্লিশ টাকা আমি স্ক্যানার দেবো, চল্লিশ টাকা পে করে দেবে। আমার তো একটা পারিশ্রমিক আছে তাই না, আমি সবকিছু কি ফ্রিতে করতে পারবো? সবই তো জানো, মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমার ইনকাম যদি না হয় সবকিছু ফ্রিতে করে দিলে তো হবে না। আমি লাইভে তো ফ্রিতে চ্যানেল চেক করছি, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে তোমাদের টাইম দিচ্ছি, ওই জন্য চল্লিশ টাকা খুব কমই ফিস লেগেছি রেখেছি। আর যারা আমার বাড়ি আসতে চাও, চ্যানেল মনিটাইজ করো বা চ্যানেল ক্রিয়েট করো, তোমরা ভালোবেসে যা দেবে একশো দুশো, কেউ কাছে চার্জ নেই যে দুশো টাকা তিন হাজার টাকা চার হাজার টাকা দাও তোমার চ্যানেলটা মনিটাইজ করে দেবো, তোমরা এখন নতুন, তোমরা শিখেছো, তো এত দূর থেকে আমার বাড়ি আসছো, ঠিক আছে, তোমাদেরই তো বেশি বেশি গাড়ি ভাড়ার টাকা খরচা হচ্ছে। আমি যদি আবার তোমাদের লুটতে শুরু করি ব্যাপারটা খারাপ হয়ে যায় প্রচুর। তখন তুমি পরবর্তীকালে চ্যানেল থেকে টাকা পেলে তুমি নিশ্চয়ই তখন ভালোবেসে একশো দুশো দেবে, কিন্তু এখন আমার কোনো ডিমান্ড নেই, কেউ না দিয়েও চলে যায়, কেউ দেয়, ঠিক আছে। তো যে যা দেয় সেটাই আমি ভালোবেসে নিই, কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই আমার, বুঝতে পারলে তো? চলো ভালো থাকো, ধন্যবাদ।